দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স উনিশ। ওনার বাবা মা মারা গেছে, উনি বর্তমানে ওনার মামার বাসায় থাকে, উনি একটা পোশাক কারখানায় কাজ করে। তো ওনার গার্জিয়ান নেই বিদায় আসলে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, ওনার তেমন কোনো ভালো ব্যক্তিত্ব আসতেছে না। তো এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে উনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা নয়, উনি একজন ভালো দায়িত্ববান লোকের খোঁজেই মূলত প্রতিবেদনে এসেছে। তো আপনারা যারা ওনার সম্পর্কে আরও জানতে চান, ওনার মুখ থেকে নাম ঠিকানা ডিটেলস সব কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে নেবেন। আর ওনার কথা হচ্ছে পাত্রের বয়স অবশ্যই আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে, পাত্র একজন কর্মিক লোক হতে হবে, উনি কোনো যৌতুক দিতে পারবে না এবং নিঃস্বার্থভাবে যদি ওনাকে কেউ বিয়ে করতে চায় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে বলছে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, আমি মনে করি ওনার সাথে কথা বলে দেখতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। আমি জানি আমাদের চ্যানেলের অডিয়েন্সগুলো অনেক ভালো, মনে ভালো মন মানসিকতা নিয়ে চলে। তো সেই ক্ষেত্রে আপনারা ওনার সাথে কথা বলে আপনারা ডিটেলস সব কিছু জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সবসময় সাপোর্ট করবেন। চ্যানেলটির ভিডিও যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন।